হ্যাঁ, এইভাবেও ফিরে আসা যায়। Varun Chakaravarthy-র ভারতীয় দলে প্রত্যাবর্তন সেই কাহিনী বয়ান করে। এটি সাম্প্রতিক সাক্ষাৎকারে বরুণ কিভাবে 2021 টি20 ওয়ার্ল্ড কাপের পর খারাপ সময় কাটিয়েছেন এই নিয়েই কথা বলেছেন। তিনি বলেছেন যে, ওই সময়টা আমার কাছে খুব কঠিন ছিল, এমনকি আমি ডিপ্রেশনেও চলে গিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে আমি আমার নিজের প্রতি সুবিচার করতে পারিনি। আমি সেই বছর অনেক আশা নিয়ে ওয়ার্ল্ড কাপে সিলেক্ট হয়েছিলাম, কিন্তু আমি গোটা টুর্নামেন্টে একটাও উইকেট পাইনি। এমনকি আমাকে হুমকিও দেওয়া হয়েছিল ভারতে ফেরত না আসা, আমাকে লুকিয়েও থাকতে হয়েছিল। তবে আমি জানতাম যে সমর্থকরা এরকমই আবেগপ্রবণ হয়। কিন্তু আমি এখন যখন আমার ওই খারাপ সময়ের দিকে ফিরে তাকাই, আমি অনুপ্রাণিত হই, কারণ ওই কঠিন সময়ই আমাকে শিখিয়েছে কিভাবে নিজেকে আরও শক্ত করতে হবে। প্রসঙ্গত, জসপ্রীত বুমরা চোট না পেলে বরুণ হয়তো এই টি20 ওয়ার্ল্ড কাপে সিলেক্টই হতো না। বুমরার জায়গায় টিমে যখন একজন স্পেশালিস্ট স্পিনারকে নেওয়া হয়, তখন অনেকে ভুরু কুঁচকেছিলেন, কিন্তু দেখা গেল বরুণই ভারতের হয়ে তুরুপের তাস হলো এবং মাত্র 3টে ম্যাচ সুযোগ পেয়েই ভারতের সর্বোচ্চ উইকেট টেকার হয়েছিল এবং ভারতের জয়ের রাস্তা মসৃণ করেছিল। বরুণ আরও বলেন যে আইপিএলেও নিজের এই পারফরমেন্স ধরে রাখতে চাই। সবশেষে ধন্যবাদ বরুণ, নিজের ওপর বিশ্বাস রাখার জন্য এবং গোটা ভারতবাসীকে আনন্দ দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দিয়ে এই ছোট্ট চ্যানেলটিকে সাহায্য করবেন।